আমরা ইনশাআল্লাহ আমরা সাড়া দিব।
যা করছে এগুলো কোনোটাই বৈধ না।
আমাদের চাওয়া পাওয়া আমাদের চাওয়া পাওয়ার ব্যাপারটা আমরা কিন্তু দুই হাজার তেইশ সাল থেকে শুরু করে আমরা বর্তমান যে এক আন্দোলন আনসার আন্দোলন আমরা কিন্তু তাদের না।
কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি যদি এটা কূটনৈতিক পর্যায়ে সমাধান না করে, রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হবে এবং আমরা ক্ষতিগ্রস্ত হব। আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূস সাফল্যের সাথে ওনার হস্তক্ষেপ, কারণ উনি কোনো রাজনৈতিক পরিচয় না, উনি হচ্ছে ওয়ার্ল্ড সেলিব্রিটি, কয়েকবার নোবেল বিজয়ী এবং পৃথিবীতে সর্বোচ্চ যে অনুষ্ঠান, অলিম্পিক অনুষ্ঠান, ওই বিশেষ অতিথি হয়ে যাওয়ার যোগ্যতা উনি রাখে।
আমরা সুবিধাভোগী না যে ডক্টর ইউনূস আসছে বলেই আমরা রাস্তায় নামবো, আমরা এমন গোষ্ঠী না। আমরা দুই হাজার তেইশ সাল থেকে আমাদের আপনারা।
তো আমি জানি ইউরোপ এবং আমেরিকা উনি যদি একটা রিকোয়েস্ট করে অবশ্যই ওনারা তার কথা আংশিক হলেও রাখবে ইনশাআল্লাহ। তো আমাদের যেখানে যে মূল দাবিগুলো, আমি এখন দাবিগুলো বলছি। অতি দ্রুত ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের উপস্থিতিতে ইতালি অ্যাম্বাসিডরকে আমন্ত্রণ জানাতে হবে এবং তাকে অনুরোধ করতে হবে যেন অতি দ্রুত দুই হাজার তেইশ সাল থেকে শুরু করে পর্যায়ক্রমে এক মাসের ভিতর দ্রুত যাচাই বাছাই শেষ করে এবং ওয়ার্ক পারমিটের ভিসা প্রদান করে এবং জালগুলোকে রিজেক্ট করে দেয়। এটা অ্যাম্বাসিডরকে প্রেস ব্রিফিং এর মাধ্যমে নিশ্চিত করতে হবে। আমাদের এই কার্যক্রমটা তারা যে আমলে নিছে, এটা তারা প্রেস ব্রিফিং এর মাধ্যমে এবং তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটার মাধ্যমে আমাদেরকে জানাতে হবে যে তারা আমাদের এটা নিয়ে দৃশ্যমান কাজ করছে এবং আমরা সেটা দেখতে পাচ্ছি। যদি এমনটা না হয়, ইতালি অ্যাম্বাসিডর কারণ দেখিয়ে অপারগতা প্রকাশ করলে প্রয়োজনে ইতালি সফরের মাধ্যমে সমস্যা সমাধানের ব্যবস্থা নিতে হবে। যদি তারা বলে আমাদের এখানে ভিসা ভিসাজনিত সমস্যা, যে কোনো সমস্যা, সেই ক্ষেত্রে তারা শুধু কানে শুনে যাতে ক্ষান্ত না হয়, তারা সেখানে তাদের যে কর্মকর্তা আছে সেখানে যাতে তারা পাঠায়, আমাদের কি সমস্যা সেটা নিয়ে যাতে তারা কূটনৈতিকভাবে জোরালোভাবে কথা বলে এবং ইতালি প্রধানমন্ত্রী সহ ইতালি পররাষ্ট্রমন্ত্রীর সাথে মিটিং করে এবং ভিসার মতো সকল প্রকার জটিলতা আছে সেগুলো সমাধান করে। আমরা সকল ভুক্তভোগীরা মনে করি এমন কোনো জটিলতা নাই যার কোনো সমস্যা, যার কোনো সমাধান নাই কথার মাধ্যমে। এবং এই কূটনৈতিক সমস্যা কূটনৈতিকভাবে সমাধান করা সম্ভব, কারণ এটা হচ্ছে রাষ্ট্রের সমস্যা। এই রাষ্ট্রের সমস্যাটা একমাত্র রাষ্ট্রপ্রধান ছাড়া আর কারো ইখতিয়ার নাই এটা নিয়ে কথা বলা। দরকার সমাধানের জন্য সঠিক উদ্যোগ গ্রহণ করা। আমাদের জন্য সরকার কাজ করবে সেই আশা রাখতেছি। প্রধান উপদেষ্টার উপর আমরা কোন প্রকার রোড ব্লক অথবা আন্দোলন মানববন্ধন চাই না, আমরা চাই শুধুমাত্র সুষ্ঠু সমাধান। আমি বাংলাদেশের সরকারকে জানিয়ে দিতে চাই, যেভাবে পাকিস্তান, শ্রীলঙ্কা এবং বাংলাদেশের ওয়ার্ক পারমিটের বৈধতা একসাথে স্থগিত করেছে, সেখানে পাকিস্তান এবং শ্রীলঙ্কা তাদের কূটনৈতিকভাবে তারা একটা সমাধান করে ফেলছে এবং তাদের গুলা মাশাআল্লাহ তারা দিচ্ছে। তো আমরা বাংলাদেশের গুলো আমাদের কি ব্যর্থতা, যেখানে তিনজনকে একসাথে তারা স্থগিত করছিল সেখানে দুইজন স্থগিত তারা উঠে নিতে পারছে কূটনৈতিক পর্যায়ে, আমরা কেন পারছি না? আমাদের দরকার সঠিক উদ্যোগ এবং সদিচ্ছা। এই সমস্যাটা শুধু আমরা ভিসা প্রার্থী শুধু তাদের নয়, এই সমস্যা পুরো বাংলাদেশের। এই সমস্যার জন্য পুরো বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। আজকের সংবাদ সম্মেলনের পর অবশ্যই প্রধান উপদেষ্টা অথবা তার প্রেস সচিবের মাধ্যমে সমস্যা সমাধানের জন্য তাদের পদক্ষেপ জানিয়ে দিবেন। যদি এমনটা না হয় যদি এমনটা না হয় আমরা আমাদের পরিবার বর্গ নিয়ে রাস্তায় নামতে বাধ্য হব।
শুধু আমাদের দাবি থাকবে ডক্টর মহোদয়ের সাথে দেখা করা। যদি আমরা আমাদের পরিবার বর্গ নিয়ে রাস্তায় নামি, আমাদের দাবি থাকবে ডক্টর ইউনূস সাহেবের সাথে দেখা করা, যা আমরা এখন শান্তিপূর্ণভাবে চাচ্ছি। উনি যদি শান্তিপূর্ণভাবে আমাদের সাথে দেখা করেন, আমরা পরিবার পরিজন নিয়ে রাস্তায় দাঁড়াতে বাধ্য হব না। পাশাপাশি আমাদের যে আত্মীয় স্বজনগুলো আমাদেরকে ওয়ার্ক পারমিট গুলো দিছে, ইতালির যে প্রবাসীগুলো আছে তাদের সকলের সাথে কথা হয়েছে, তারা একযোগে আমাদের এই আন্দোলনের সাথে সহমত প্রকাশ করে তারা সেখানে রেমিটেন্স শাটডাউনের ব্যবস্থা তারা নেবে ইনশাল্লাহ। তো এতে করে দেশ ক্ষতিগ্রস্ত হবে, সরকার ক্ষতিগ্রস্ত হবে। আমি একজন বাংলাদেশি নাগরিক হিসাবে এবং দেশপ্রেমিক হিসাবে আমি এমনটা চাই না। আমি চাই না রেমিটেন্স শাটডাউন হোক, আমি চাই না আমরা রাস্তা ব্লক করি আমরা রাস্তায় গিয়ে দাঁড়াই। আমি চাই সরকারের সুষ্ঠু সমাধান এবং তা দৃশ্যমান। সরকার যদি চায় আমাদের এখান থেকে তিনজন পাঁচজন প্রতিনিধি নিয়ে উনি আমাদের মুখ থেকে কথা বলা শুনুক, অথবা যদি উনি এমনটা তার সময় না থাকে উনি দৃশ্যমান আমাদেরকে কোনো কাজ দেখান নোটিশের মাধ্যমে এবং তার ওয়েবসাইটের মাধ্যমে সেটা আমাদেরকে জানায় দেয়। আমরা বর্তমানে কোনো পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপর আমরা বিশ্বাস রাখি না, তাদের কোনো আশ্বাস আমরা গ্রহণ করব না। হ্যাঁ, আমি এটাই বলছি, ওয়েব সরকারি ওয়েবসাইটের মাধ্যমে অবশ্যই যাতে তারা জানা দেয়, এবং আমরা শুধু ওয়েবসাইটের মাধ্যমে দেখে ক্ষান্ত না, আমরা যাতে দৃশ্যমান দেখি যে না দৈনিক দুই চার পাঁচশো ভাই আমাদের ভিসা পাচ্ছে এবং যারা রিজেক্টের যোগ্য তারা রিজেক্ট হওয়ার পরে অন্য কোনো লাইনে তারা দেখতে পাচ্ছে। তো অবশ্যই আমাদের এই বিবেক বুদ্ধি যারা আছে, আপনাদের সাংবাদিক মাধ্যম হচ্ছে আমাদের দেশের চোখ। আপনারা অবশ্যই এই চোখ দিয়ে দেশের আমরা যে সমস্যার মধ্যে আছি আপনারা অবশ্যই তা তুলে ধরবেন, এবং আপনারা ছাড়া আমাদের এই সমস্যাটা তুলে ধরার মতো কোনো ওয়ে আমাদের বর্তমানে নাই। আপনারা সবকিছু পারেন। আপনারা দুই হাজার চব্বিশের স্বৈরাচার পতনের মধ্যে সবচেয়ে বড় ভূমিকা আপনাদের সাংবাদিকদের। আপনাদের সাংবাদিকদের দ্বারা সম্ভব না এমন কিছু না। আপনারা সাংবাদিক চাইলে আমাদের এই সমস্যাটাকে খুব বড় আকারে তুলে ধরে ডক্টর ইউনূসের দৃষ্টিগোচর আপনারা করতে পারেন। আপনাদের নিকট আমাদের একটাই আর্জি থাকবে, ভাই আপনাদের কারণে আমাদের যদি কোনো উপকার হয় সেটার জন্য দোয়া আমরা করবো, আমাদের পরিবার করবে, আমাদের দেশ করবে। সাংবাদিক ভাইদের উপর সম্মান রেখে বলছি, অবশ্যই ভাই আপনারা আমাদের এই জিনিসটাকে গুরুত্ব সহকারে নেবেন এবং যেভাবে গঠনমূলক হয় আপনারা এভাবে প্রচার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।